অন্য রাজ্যে তো বাঙালি গুটিয়ে সুটিয়ে কুকুর বিড়ালের মতো থাকে, কুকুর বিড়ালের মতো। এখানে হিন্দিভাষী উর্দুভাষীগুলো <clears throat> বুকের মানে মানে স্পর্ধা কি তাদের, তারা বলছে বাংলা বাধ্যতামূলক মানবো না। আচ্ছা, ইউপিতে যারা বাঙালি থাকে একবার বলুন তো হিন্দি বাধ্যতামূলক মানবো না বলে একটা এরকম মিছিল করুক তো, ওদের লখনৌ শহরে যেরকম এখানে এই রানী রাসমণি রোডে কলকাতায় ধর্মতলার কাছে এই জিতেন তেওয়ারিরা মিটিং করেছে, পাঠ করে দেবে। পাঠ করে দেওয়াই উচিত, পাঠ করে দেওয়াই উচিত। তুই এসছিস উত্তরপ্রদেশে খাবার জোগাড় করতে, এখানকার নিয়ম মেনে থাকবি। অতিথি কখনো বাড়ির মেনু ঠিক করবে না, রাতের খাবারের মেনু, ঠিক আছে? তারপরে সিপিএমও কম যায় না। সায়রা শাহ হালিম, দক্ষিণ কলকাতায় cpim এর সাংসদ প্রার্থী, সে বলল উর্দুর পক্ষে ব্যাট করতে শুরু করলো এবং এটা নাকি বলে ডাব্লিউবিসি বাংলা বাধ্যতামূলক করা যাবে না, কিতনা নাইনসাফি এই সেই করছে। তো তোদের যে রাজ্য থেকে যেগুলো এসছিস ইউপি ফিউপি, সেখানে বাংলা পেপারে নিয়ে তো কোনো কথা বলিস না। ওখানে কি মানে ইউপি বিহারে হিন্দি উর্দু চলবে,
না, না, cpim যেটা বলছে যে জাতি বৈষম্য বাংলায় থাকবে না, মানে সবাই মিলেমিশে।
আর কেরলে থাকবে, যেখানে তারা ক্ষমতায় আছে। কেরলে তো মালায়ালাম বাধ্যতামূলক, কেরলে তো বাঙালি পরিযায়ী শ্রমিক নেই। ও কেরলে বাঙালির সঙ্গে জাতি বৈষম্য করবে cpim। আর এইখানে পশ্চিমবঙ্গ যেহেতু সবার বাড়ি বাড়ি, আর আমাদের পশ্চিমবঙ্গটা হোটেল, এখানে এসে জাতি বৈষম্যর কথা বলবে, এদের লজ্জা করে না? এই হচ্ছে ইয়ে। তারপরে কার্ড, আবার অন্য কার্ড খেলার চেষ্টা করেছিল সায়রা শাহ হালিম। সেখানে সে বলেছিল যে তো মুসলমানদের অসুবিধা হবে। আমি এ প্রসঙ্গে বলতে চাই, তার মানে পশ্চিমবঙ্গে যারা পশ্চিমবঙ্গের মুসলমান তাদের মধ্যে 95% বাঙালি, তাকে এই সায়রা শাহ হালিম পশ্চিমা তো উঁচু ঘর, তার মানে মুসলমান মনে করে না, মানুষই মনে করে না। 95% মুসলমান হচ্ছে বাঙালি পশ্চিমবঙ্গে। তুমি বলছো বাংলা বাধ্যতামূলক হলে তাহলে তো 95% মুসলমানের সুবিধা হবে। তো বলছে না মুসলমানদের অসুবিধা হবে, তার মানেই তুমি 95% মুসলমানকে কিন্তু গুনতির মধ্যে নেই তার, ঠিক আছে? ওই যে উর্দু 5%, ওইটাই তার কাছে মুসলমান। এবং এটা আরো কিভাবে প্রমাণ হলো, এই যে হিন্দি উর্দু সাইডে বেশ কিছু তথাকথিত অরাজনৈতিক সংগঠন, West Bengal linguistic minority association, এই সেই, এইটা একটা দিক, এটা যে হিন্দির দিকে, এগুলো হচ্ছে আসানসোল থেকে স্পন্সর করছে। আরেকটা হচ্ছে খেলাফত কমিটি, এই কলুটোলার কাছে, ওকে, এই খেলাফত কমিটি কি মিল্লি কাউন্সিল না কি সব আগডাম বাগডাম আছে এদের, ঠিক আছে। এবার এই খেলাফত কমিটি আমি খুঁজে নিয়ে দেখলাম এটা হচ্ছে কারা, এটা না হচ্ছে রেড রোডে ঈদের যে নামাজ যারা অর্গানাইজ করে তারা হচ্ছে এই খেলাফত কমিটি। ইন্টারেস্টিং।
তোমার পশ্চিমবঙ্গের 95% মুসলমান যেখানে বাঙালি, সেখানে যারা বাংলার রাজধানীতে এবং এক অর্থে পশ্চিমবঙ্গে, ঠিক আছে, সবচেয়ে বড় শহরে জমায়েত, ঈদের জমায়েত নামাজ পড়বে, সেটা অর্গানাইজ করে, তারা পশ্চিমবঙ্গের 95% মুসলমানের এগেনস্টে। কি মজা! শুধু সে এগেনস্টে না, ওই নামাজ যে লিড করতো, এই গত বছর থেকে বদলেছে, সে বয়স হয়ে গেছে বোধহয়, কারি ফজলুর রহমান, ঠিক আছে, সেটাও বিবৃতি দিয়েছে। মানে ও তখন কিন্তু হচ্ছে আগে ইউপি বিহার, তখন ওর আগে মুসলমান না, ও ইসলাম করে ওর ভাত কাপড় জোটে বাংলায় এসে, কিন্তু কওম বলতে কিন্তু ও মুসলিম বোঝে না, কওম বলতে ইউপি বিহার ওইটাই বোঝে। একদম এই জিনিস।
গর্গদা, গর্গদা বাংলা এই
এদের সকলের চাপে আত্মসমর্পণ করলো তৃণমূল সরকার, ধিক্কার। এবং এর সঙ্গে যেটা শুনছি যে বহিরাগত যে আমলাতন্ত্র ভন ভন করে চারিদিকে, মনোজ তুমি ওটা দেখে নেবে, তুমি ওটা দেখে নেবে, দেখে নেবে যে করে যারা মানে সব কমিটিতেই যেগুলো থাকে সেগুলো। কিন্তু এই বলে তো শাক দিয়ে মাছ ঢাকা সম্ভব না। আমরা তো আর মুখ্য সচিব নির্বাচিত করিনি, আমরা মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছি, তাই না? ওই চাপে পড়ে, আচ্ছা এই উর্দু হিন্দি, আমরা তো শেষ জনগণনা আছে 2011 সালের, উর্দু হিন্দি, সেখানে উর্দু 2%, হিন্দি 5%, 7%। তারপর থেকে প্রচুর ঢুকেছে, হামদো হামারা দো বাকি বঙ্গাল ভেজ দো, এই যে নীতি অনুযায়ী ধরলাম ডবল হয়ে গেছে, 7 থেকে 14 হয়ে গেছে, ওকে। এবং হবার যথেষ্ট কারণ রয়েছে। তুমি যদি এবছর, সরি 2000 এবছরেরই বাজেটের আগের দিন যে কেন্দ্রীয় সরকার যে ইকোনমিক সার্ভে বার করে, সেখানে দেখবে যে পশ্চিমবঙ্গ এখন অন্যান্য রাজ্য থেকে যারা কাজের খোঁজে মাইগ্রেশন করছে, পশ্চিমবঙ্গে ঢুকছে, মানে অন্য রাজ্যে ঢুকছে, সেই অন্য রাজ্যের ঢোকা মানে গন্তব্যদের তালিকায় পশ্চিমবঙ্গ এখন টপ 3-তে, এবং হাওড়া জেলাটা ভারতের টপ 3টে জেলার মধ্যে রয়েছে যেখানে মানুষ গিয়ে চলে যাচ্ছে, রাইট? তার মানে সত্যিই ঢুকেছে। তো 14 ধরলাম, ডবল হয়ে গেছে, কিন্তু 86% তো বাঙালি ভূমিপুত্র। আসলে এই দলগুলো তৃণমূল, কারণ ওরা বাংলা নিজের মেয়েকে চায়, এইগুলো করে, ঠিক আছে, এরা আসলে বুঝে গেছে যে উর্দু এক কাট্টা, হিন্দি এক কাট্টা, ঠিক আছে, সব শেয়ালের একরা, কিন্তু বাঙালি, বাঙালি তো আসলে Hindu, মুসলমান, ঘটি, বাঙাল, ফারাক্কার ওপরে ফারাক্কার তলায়, ঠিক আছে, কলকাতার কাছে জেলা, মফস্বল, বাঙালি আবার কি, বাঙালি বলে কিছু আছে নাকি? এটা পলিটিক্যাল পার্টিগুলো ধরে নি যে বাঙালি ফ্রি, তৃণমূলের আরেকটা ব্যাপার হয়েছে, যেহেতু bjp একটা সম্পূর্ণ বাঙালি বিদ্বেষী দল, তৃণমূল বলেছে আমাকে বাঙালির ভোট পেতে না কিছু করতে হবে না, ওগুলো অটোমেটিক আসবে, এরকম একটা তাদের ক্যালকুলেশন আছে। বাংলা পক্ষ বাংলার প্রতিটি দলের এই ভুল ভেঙে দিতে চায় যে বাঙালির ভোট ফ্রি। বাংলা পক্ষ বাঙালিকে ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত করতে চায় এবং যে কারণে বাংলা পক্ষ যেই WBCS এ স্থগিত হয়ে গেল, বাংলা বাধ্যতামূলক উইথড্র করে নেওয়া হলো, হিন্দি উর্দু আবার ঢুকিয়ে দেওয়া হলো, প্রথম দিন থেকে আমরা প্রতিবাদে আছি। প্রথম হচ্ছে তো অবশ্যই ভার্বাল প্রতিবাদ, একদম বলে সঙ্গে সঙ্গে আমরা প্রেসকে বলে বিবৃতি দিয়ে এটা করেছি, ঠিক আছে। অনেকে বলছে আপনারা তৃণমূলের এগেনস্ট এরকম জোরসোর গলায় বলছেন। আমরা বলছি আমরা বাংলা ও বাঙালির পক্ষে জোরসোর গলায় বলছি, বাঙালির সঙ্গে বেইমানি করা একখানা দলের বিরুদ্ধে বলছি। বাংলা পক্ষ এই কারণেই তৈরি হয়েছে। এক, আমরা পোস্টারিং শুরু করে দিয়েছি। ইনফ্যাক্ট আজকেই যখন আমাকে ইয়ে করছো, বৃষ্টি বাদলা এতটা, কালকে হচ্ছে বকরি ঈদ, ঠিক আছে। তো তোমার ওদিন ছাপাখানার ওই দিকটা বোধহয় একটু মানে ছুটি ছাটা থাকবে, তাই জন্য ছাপানো যাবে না। সে পোস্টারিং আমরা সব ডিজাইন ফিজাইন রেডি। আমরা একাধিক জেলায় পথসভা শুরু করে দিয়েছি এবং সেটা শিলিগুড়ি থেকে একদম কাকদ্বীপ অবধি সেটা হবে। এবং 29শে জুন আমরা একটি মহামিছিল করব, এটাও আমরা ডাক দিয়েছি। এটা মেনে নেওয়া হবে না। এতে কি বদলাবে আমরা জানি না, কিন্তু বাঙালিকে এই সংকট যে তৃণমূল বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট উতরালে, ভোট উতরে গেলেই সে ইউপি বিহার আর হিন্দি উর্দু চায় আর বাঙালি আঙুল চুষবে, ঠিক আছে। cpim সব জায়গায় রাজ্যে তার শাসক যে সেই রাজ্যে মালায়ালাম বাধ্যতামূলক কেরলে, কিন্তু বাংলায় এসে হ্যাঁ না ওরা ওদেরও তো আছে, তাদেরও তো আছে, এই করে, মানে বাংলাকে একটি মানে একদম কি বলবো, মানে কি বলবো, খোলা বাজার যেন একখানা, যে কেউ এসে বসে যেতে পারে। আর bjp তো টোটাল বাঙালি বিরোধী, ঠিক আছে, বাংলা ও বাঙালি বিরোধী টোটাল। বাঙালি এবার যাবে কোথায়? এই যে পলিটিক্যাল ভ্যাকুয়াম। ও কংগ্রেসের কথা ভুলে গেছি, ভারতের রাষ্ট্রীয় কংগ্রেস, ঠিক আছে, বুঝতে পেরেছো না? তার একটা আছে আলী ইমরান রামজ ভিক্টর বলে তার একটা নেতা আছে, সেও কিন্তু বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে। এবং গত লোকসভা ইলেকশনে, সরি গত বিধানসভা ইলেকশনে সবচেয়ে বেশি ভোট হচ্ছে সে যেখানে দাঁড়িয়েছিল, মানে সে কংগ্রেসের একটা প্রায় বলতে গেলে সবচেয়ে বড় মাস বেস থাকা নেতা। কোথায় হচ্ছে সেটা হচ্ছে এই তোমার ওই ইসলামপুর এরিয়াতে, কারণ ওখানে প্রচুর ওই হিন্দি উর্দু রয়েছে, ঠিক আছে।
না, বিদেশে থাকা বাঙালিরা কি সমস্যায় পড়বে না? এই আন্দোলন যত তীব্রতর হবে বাংলায়, বিদেশি
আচ্ছা, সারা সারা ভারতে এতগুলো রাজ্যে যারা বাধ্যতামূলক, সব রাজ্যে বাধ্যতামূলক হয়ে গেছে, এই যে ইউপি বিহারে, ঠিক আছে, হিন্দি বাধ্যতামূলক, এর জন্য ইউপি বিহারের বাইরে থাকা হিন্দুস্তানিগুলো কোথাও সমস্যায় পড়েছে? তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক বলে তামিলনাড়ুর বাইরে থাকা কোনো তামিল সমস্যায় পড়েছে? গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক বলে কোনো সমস্যায় পড়েছে বাইরে থাকা গুজরাটিরা? পাঞ্জাবে
সেখানে তো এরকম কোনো নেতাও নেই যে লড়ছে, কিন্তু তারা তো এটা এভাবেই চলছে, কিন্তু বাংলায় তো লড়তে হচ্ছে বাঙালির জন্য।
সেটাই তো হচ্ছে কথা। তুমি তাহলে অসুবিধায় পড়বে এই কথাটাও যে বলছো, সেই কথাটাও আসলে জায়গা ছেড়ে ছেড়ে দিয়ে দিয়ে, ঠিক আছে, নিজেদের অবস্থাটা কতটাই চলে গেলে যে এখানে তোমার আশঙ্কা হচ্ছে যে বাংলায় বাঙালি যদি বলে আমার এখানে বাংলা বাধ্যতামূলক করতে হবে, এটা অন্য রাজ্যের বাঙালির কি অবস্থা হবে? অন্য রাজ্যে তো বাঙালি গুটিয়ে সুটিয়ে কুকুর বিড়ালের মতো থাকে, কুকুর বিড়ালের মতো। এখানে হিন্দিভাষী উর্দুভাষীগুলো <clears throat> বুকের মানে মানে স্পর্ধা কি তাদের, তারা বলছে বাংলা বাধ্যতামূলক মানবো না। আচ্ছা, ইউপিতে যারা বাঙালি থাকে একবার বলুন তো হিন্দি বাধ্যতামূলক মানবো না বলে একটা এরকম মিছিল করুক তো, ওদের লখনৌ শহরে যেরকম এখানে এই রানী রাসমণি রোডে কলকাতায় ধর্মতলার কাছে এই জিতেন তেওয়ারিরা মিটিং করেছে, পাঠ করে দেবে। পাঠ করে দেওয়াই উচিত, পাঠ করে দেওয়াই উচিত। তুই এসছিস উত্তরপ্রদেশে খাবার জোগাড় করতে, এখানকার নিয়ম মেনে থাকবি। অতিথি কখনো বাড়ির মেনু ঠিক করবে না, রাতের খাবারের মেনু, ঠিক আছে? আমরা তো এই মাথায় চড়তে দিয়েছি। এক আরেকটাও কথা, WBCS এ বাংলা বাধ্যতামূলক স্থগিত করে দিল তৃণমূল, ঠিক আছে? তার মানে স্থগিত করার আগে যখন গেজেট হলো বাংলা বাধ্যতামূলক, তৃণমূলই করেছে, আমরা তখন ধন্যবাদ জানিয়েছি, আমরা কিন্তু নীতি, ঠিক আছে, আমাদের নীতিটা আমাদের কাছে আসল, বাংলা ও বাঙালির স্বার্থটা আমাদের কাছে আসল।
একদম, আপনারা কলকাতায় শিয়ালদায় নেমে শিয়ালদার সামনে একেবারে বিপুল পরিমাণ।
একদম একদম, ঠিক আছে। তো সেইটে তারপরে নোটিফিকেশন যখন হলো, আমাদের আরো মনে হলো যে হ্যাঁ, একটা এগোচ্ছে বিষয়টা, একটু গড়াচ্ছে বিষয়টা। আচ্ছা, এই সময় তো তার মানে তৃণমূল সরকার যখন তাদের আন্ডারে এগুলো হচ্ছে, তার মানে এটা কি তৃণমূলের দলীয় স্ট্যান্ড ধরা যায়, তাই না? তৃণমূল সরকারের স্ট্যান্ড আর তৃণমূল দলের স্ট্যান্ড আলাদা, এ তো কোনো কথার তো কোনো মানে হয় না, ঠিক আছে? তো যদিও বিষয়টা একটু বিজেপির ক্ষেত্রে জটিল হয়ে যায়, বিজেপি আন্তর্রাষ্ট্রীয়ভাবে প্যালেস্টাইন, গাজার, ঠিক আছে, সহমর্মিতা পক্ষে রোহিঙ্গাদের দান পাঠানো, এড পাঠানো, এইসব নিয়ে কথা বলে, আর ভারতের মধ্যে politics অন্যভাবে করে, সেটা অন্য। যাই হোক, বিজেপি সরকার আর বিজেপি দল সে অন্য জিনিস, ঠিক আছে? সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, বুঝতে পেরেছো না? ঝাড়িলে বিষ নামাইতে পারো, আবার সেই কৃপা করো, বুঝলে তো? যাই হোক, তো তৃণমূলের তাহলে সরকারের যেটা নীতি সেটা তৃণমূল দলের নীতি, এটা ধরে নেওয়া যায়। তৃণমূলের দলের নীতি যে যে সময়টা অবধি বাংলা বাধ্যতামূলক ছিল WBCS এ, সেই সময় কিন্তু এই জিতেন তেওয়ারি, সরি, এই বিবেক গুপ্তা, এই ববি হাকিম, এই জাভেদ খান, তারা কিন্তু বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করে গেছে প্রকাশ্যে, দলে থেকে দলের নীতি বিরোধিতা করে গেছে। তার মানে এরা সরকারেরও ওপরে, এরা সরকারেরও ওপরে এই বহিরাগতগুলো তোষণ করে করে আমরা এমন জায়গায় এনেছি। আচ্ছা, আজ কারণ সে তার আমার কমিউনিটির স্বার্থ, হিন্দি উর্দু, ঠিক আছে, কমিউনিটির স্বার্থ বিঘ্নিত হচ্ছে, রজনীগন্ধাতে সমস্যা হবে, শেকড়ে সমস্যা হবে, ঠিক আছে, কত কিছুতে সমস্যা হবে। তো এবার কথাটা হচ্ছে যে এখন তো বাঙালিদের বিরুদ্ধে এই স্ট্যান্ডটা নেওয়া হলো, বাংলা বাধ্যতামূলক যখন স্থগিত করা হলো, এতগুলো যে বাঙালি এমএলএ আছে তৃণমূলের, কই তাদের কিন্তু ধক নেই যে বাঙালিদের অসুবিধা হবে এই কথাটা বলার। অর্থাৎ দলের ঊর্ধ্বে জাতি যে নীতিটির কথা বাংলা পক্ষ একমাত্র বলে, তা কিন্তু তৃণমূলের এই হিন্দি উর্দু নেতারা এমনিতেই ফলো করে। দলের ঊর্ধ্বে জাতি, দলের ঊর্ধ্বে হিন্দি, দলের ঊর্ধ্বে উর্দু, তাই না? আমরা বাঙালিকেও ওদের নীতিই নিতে বলছি, দলের ঊর্ধ্বে জাতি। এবং একটা এরকম দাঁড়ানো না, আজকে ভেবে দেখো, উর্দুকে ঢুকিয়ে দেওয়া হলো, হিন্দি উর্দু ঢোকানো হলো, খুব উর্দুর এগেনস্টে বলে bjp, লক্ষ্য করে দেখেছো তো? bjp তো প্রথম পথে নামা উচিত ছিল, বাংলা পক্ষ পথে নেমেছে, bjp নামা উচিত ছিল না? কোনো টু শব্দ নেই, টু শব্দ নেই। আরেকটা গোষ্ঠীর কি বলতো, টিভি চ্যানেল মিডিয়া, সব বহিরাগত কন্ট্রোল, রিপাবলিক, TV9, ABP ইত্যাদি, কোনো সাউন্ড নেই, একটা 30 সেকেন্ডের খবর নেই যে WBCS এ বাঙালির বিরুদ্ধে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কোনো খবর নেই। কারণ ওদের মালিক যারা, এটা তাদের স্বার্থের জিনিস হয়েছে। এসব বাঙালি কারো জানিয়ে বাঙালি তো খেপে যাবে, বাঙালি কারো জানালে। আমি এদের বলতে চাই, বাঙালিকে বাংলা পক্ষ খেপিয়ে তুলবে, প্রচন্ড খেপিয়ে তুলবে। এর রাজনৈতিক ফলাফল সেগুলো রাজনৈতিক দলগুলো নিজেদের বুঝে নিক। আমরা স্পষ্ট বলছি যে বাংলায়, পশ্চিমবঙ্গে বাংলা বাধ্যতামূলক হবে। তৃণমূল যে করেছিল এটা ভালোই ভালোই হয়ে যাচ্ছিল, ঠিক আছে। এবার কিন্তু বাংলা পক্ষ বাংলা বাধ্যতামূলক এই লড়াইটা কিন্তু শেষ দেখে ছাড়বে। এর ফলে তিক্ততা বাড়বে বিভিন্ন লোকেদের মধ্যে। এটা তো পশ্চিমবঙ্গের শাসক এবং বিরোধী দলগুলোর জন্য দায়ী যে তুমি যদি ভূমিপুত্রদের এইভাবে নিজের মাটিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখো, সে ভূমিপুত্রের একটা ক্ষোভ তৈরি হবে না, ভূমিপুত্রের একটা আক্রোশ তৈরি হবে না। আমরা আইন এবং সংবিধান মেনে লড়াই করব, সকলকে আইন এবং সংবিধান মেনে চলতে বলবো। কিন্তু বাঙালি কিন্তু এক বুঝে গেছে যে প্রতিটি দল তার এগেনস্টে, তুমি কখনো দেখেছো একটা ইস্যুতে তৃণমূল, cpim, bjp, কংগ্রেস সব একসঙ্গে? হ্যাঁ, অপারেশন সিঁদুর আর WBCS এ বাংলা বাধ্যতামূলক আটকে দেওয়া, এই দুটো ইস্যুতে ভাবো। তার মানে বাঙালির বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের বাঙালির বিরুদ্ধে আর পাকিস্তানিদের বিরুদ্ধে, এই দুটো ব্যাপারে bjp, তৃণমূল, cpim, কংগ্রেস এক জায়গায়। এই তো বাস্তব।